নমস্কার বন্ধুরা, PRIYO NIBASH YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আজ আমি কথা বলবো বস্তির ছেলে পচা এই ইউটিউব চ্যানেলের একটা ভিডিও নিয়ে, যেটার নাম চার দিনে কলকাতা দখল। প্রথমে যেটা না বললেই নয়, সেটা হলো এই ছোট ভাইটাকে আমার পক্ষ থেকে আমি সেলুট জানাই। সে তার বারো মিনিট আটচল্লিশ সেকেন্ডের ভিডিওর মধ্যে আমাদেরকে যেমন হাসিয়েছে, তেমনি আমাদের দেশের ভালো দিকগুলো সম্পর্কেও বলেছে। আবার অতীতে কি হতো এবং বর্তমানে কি হয় সেটা সম্পর্কেও বলেছে। যাই হোক, তোমরা এখনও যারা এই ভিডিওটা দেখোনি, একবার হলেও ভিডিওটা দেখো, তাহলে তোমরা মন খুলে অন্তত হাসতে পারবে, আবার কিছু জানতেও পারবে। আসলে কি হয়, বর্তমানে আমরা সবাই এত বেশি ব্যস্ত থাকি যে মন খুলে একটু হাসবো সেটারও সময় থাকে না। কিন্তু আমরা সবাই যদি একটু সময় বের করে এইসব ভিডিও দেখি, তাহলে মন খুলে হাসতে পারি। যাই হোক, তোমরা আবার ভেবো না যে আমি চ্যানেলটাকে প্রমোট করছি, কারণ আমার প্রমোট করার কিছুই নেই। কারণ ভাইটা অনেক দূর এগিয়ে গেছে আর আমি সবে ভিডিও করা শুরু করেছি। তবে ভাইটাকে আমি বলতে চাই, তোমার এই একটা ভিডিও দেখে আমি তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছি আর অনেকগুলো শেয়ার করেছি। তোমার ভিডিওটা আমার এতটাই ভালো লেগেছে যে আমি সময় পেলেই তোমার এই ভিডিওটা দেখি। আর আমার এই ভিডিওটা যদি তোমার কাছে পৌঁছায়, তাহলে বলবো তুমি এটার একটা দ্বিতীয় পার্ট তৈরি করো। আর এমন করেই নতুন নতুন ভিডিও উপহার দিয়ে সবাইকে হাসিও এবং সামনের দিকে এগিয়ে যেও। যাই হোক, ভাইয়ের কথা ধরেই বলবো যে যাই বলুক না কেন, আমাদের গৌরব কেউ ছিনিয়ে নিতে পারবে না। আমরা ভারতীয়, এটাই আমাদের গর্ব। অনেক কথাই বললাম, জানি না কিছু ভুল বললাম কি না। আর বন্ধুরা, তোমাদেরকে এই ভিডিওতে যেইগুলো দেখালাম সেইগুলো আমার নিজের তৈরি করা, কেমন হয়েছে জানিও। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। ধন্যবাদ।